এ নাইম ভাই, নাইম ভাই চলে আইছি আপনার কাছে। একটু মাইক্রোফোনটা লাগাই ভাই, মাইক্রোফোনটা। হ্যাঁ ভাই, কি টিভি পাঠাইতেছেন?
লাগান বড় ভাই,
ফ্রিজের ব্যবসা বাদ দিয়ে টিভি দিয়ে টিভি পাঠাইতেছেন?
টিভি টিভি আমরা তো ফ্রিজের সাথে টিভিও বিক্রি করি ভাই।
হ্যাঁ,
আবার টিভি শুধু টিভি না, টিভির সাথে কিন্তু আমরা যে পিউরিফায়ার বিক্রি করি।
আবার
শুধু শুধু আপনার ফ্রিজ কিনলে না, পানির জন্য নিজের শরীরের সচেতনের জন্য কিনতে হবে এগুলা।
আর কই যাইতেছেন মাল নিয়ে, কই যাইতেছেন ভাই?
এগুলো যাবো ঢাকার বাইরে ভাই, নারায়ণগঞ্জ যাবে, নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ যাবে এগুলা,
নারায়ণগঞ্জ যাবে? ওয়ালটন ফ্রিজ, ওয়ালটন টিভি।
এগুলো নারায়ণগঞ্জ যাবে। আর কিছু মাল যাবে হচ্ছে আপনার টঙ্গি পাঠাইছে কিছু মাল, আর একটা ফ্রিজ যাচ্ছে হচ্ছে আপনার সেই ভৈরব, এই যায়
আচ্ছা, আবার টিভিতে দিয়ে কিস্তি লেখা ভাই।
ডিজিটাল কিস্তি, কিস্তিতে নিতে পারবে কাস্টমার অবশ্যই পারবে, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট পারবে।
হ্যাঁ, কিস্তিও নিতে পারবে, কিস্তিও দিয়ে দিবেন। হ্যাঁ, আর কি অফার চলতেছে?
আমাদের এখানে ধামাকা অফার চলতেছে, সারা বাংলাদেশে এক হাজার টাকা ডেলিভারি চার্জ চলতেছে, আর ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি আমরা সব প্রোডাক্টের উপরে, সব এভরিথিং।
মানে ফ্রিজ আর টিভি একসাথে? ফ্রিজ আছে, হ্যাঁ,
হ্যাঁ ভাই, তেরো হাজার টাকা ফ্রিজ আছে ভাই, তেরো হাজার টাকা ফ্রিজ আছে গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
আবার গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
আমরা কিন্তু ভাই পাইকারি দিয়ে থাকি, ওই দেখেন পাইকারি যাচ্ছে বড় ভাই আমাদের ভ্যানে, আমরা পাইকারি মালও দিয়ে থাকি, পাইকারিও নিতে পারবেন।
আচ্ছা, ওই যে হ্যাঁ
হোম অ্যাপ্লায়েন্স, টিভি, ফ্রিজ যা লাগে সব পাইকারি নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে সাজানোর জন্য যা যা লাগে, দশ হাজার টাকায় ওয়াশিং মেশিন, তারপর আপনার বিশ হাজার টাকায় টিভি, তারপর হচ্ছে আপনার মাত্র তেরো হাজার টাকায় ফ্রিজ, তারপর হচ্ছে আপনার ওভেন পেয়ে যাচ্ছে মাত্র নয় হাজার টাকায়।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এইগুলি ভাই
সবই যদি পেয়ে যায় এরকম প্রাইসের মধ্যে মানুষের ঘর সাজাতে কয় টাকা লাগে এখন?
মানে স্পেশাল কালার ভাই।
স্পেশাল কালার আসছে ম্যাট ফিনিশিং এর মধ্যে, এটা হচ্ছে ব্লুর মধ্যে, একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অ্যাভেলেবল হবে।
হুম হুম
ব্ল্যাকটা আমরা একটু ডেলিভারি করছি ঢাকার বাইরে, আমরা ডেলিভারি হচ্ছে।
হুম হুম
এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল। সিক্স এ নাইন, এটার মডেল হচ্ছে six A nine G D S D D D.
হুম
এটা হচ্ছে ম্যানুয়ালের একটা বই, এটা বারো বছর কম বছরের গ্যারান্টি পাবেন, পার্সের গ্যারান্টি চার বছর, ডোর গ্যারান্টি তিন বছর, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হুম হুম আচ্ছা,
সারা বাংলাদেশের আপনি যেখানে থাকেন, যেই প্রান্তে থাকেন ওইখান থেকে রিপ্লেস করে নিতে পারবেন। আমাদের এখানে রাস্তা হবে না বড় ভাই, সারা বাংলাদেশ সার্ভিস।
হুম
এমআরপি হচ্ছে এক লক্ষ তেইশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে এমআরপি বড় ভাই।
আচ্ছা,
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ দুই হাজার টাকা।
হুম
শোরুমে আসলে আরও কিছু অনার করবো ইনশাল্লাহ অবশ্যই।
ওকে,
এরপর দেখা হচ্ছে five F three G D L I D model. এটা যে ভিতরটা একটু দেখাই, এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, সম্পূর্ণ নন ফ্রস্ট একটা প্রোডাক্ট।
হুম হুম
এটা কোনো বড় ফাইভ স্টেজ হবে না।
হুম
এটার বর্তমানে এমআরপি হচ্ছে এক লক্ষ চার হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে ছিয়াশি হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, হুম, ছিয়াশি হাজার।
শোরুমে আসলে ভালো একটা অনার থাকবে ইনশাল্লাহ। আর ওটার মধ্যে এটা হচ্ছে থ্রি এস সিক্স ডিজিটাল ডিসপ্লের মধ্যে।
ওকে,
আমাদের কাছে ফোর সিও চারশো তিরিশ এটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে যেটা, ওইটাও আমাদের কাছে এখন অ্যাভেলেবল হয়ে গেছে।
হুম হুম
যদি ভিতরটা দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, নন ফ্রস্টের মধ্যে। এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র তেপ্পান্ন হাজার চারশো টাকা। কেউ যদি এটার বড়টা নিতে চান সেটা পড়বে হচ্ছে ছাপ্পান্ন হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা,
এরপরে হচ্ছে three F five digital display touch সিস্টেমের মধ্যে, এটা উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। মোটামুটি যারা বড় ফ্রিজ দিতে তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন এটা।
তারা এটা নিতে পারে। হ্যাঁ,
এবং এটার মধ্যে কিন্তু নতুন একটা ফ্রিজ আসছে আমাদের কাছে ভাই, নর্মালে কোনো আইস হবে না, নর্মালে কোনো আইস হবে না, শুধু নন ডিপের মধ্যে সামান্য আইস হবে।
নর্মালেও আইস হবে না? আচ্ছা,
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের সাতচল্লিশ হাজার নয়শো। যদি ওটা কেউ নিতে চায় সেক্ষেত্রে হবে পঞ্চাশ হাজার নয়শো, তিন হাজার টাকার বিষয়টা।
পঞ্চাশ হাজার নয়।
হ্যাঁ, এটা হচ্ছে থ্রি এফ এফ জিডিএল এর মধ্যে।
ওকে,
এটা ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার মাত্র চুয়াল্লিশ হাজার সাতশো টাকা, তিনশো আশি লিটারের মধ্যে, এবং এটা মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
এটা বড়টা না? হুম, ওকে,
তারপর দেখা হচ্ছে থ্রি ই এইট, তিনশো আটান্ন লিটারের মধ্যে, যারা ড্রয়ার ফ্রিজ নিতে যাচ্ছেন, উপরে নর্মাল নিচে ডিপ, ড্রয়ারগুলো বড় বড় ভাই, যারা ড্রয়ার ফ্রিজ নিতে যাচ্ছেন ড্রয়ার ফ্রিজও দেখতে পারেন।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটার আমার হচ্ছে সাতচল্লিশ হাজার দুশো টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র ছেচল্লিশ হাজার নশো টাকা হচ্ছে এটা ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ, ওকে, হুম,
এরপরে হচ্ছে থ্রি ই এইট, এটা হচ্ছে বড় ভাই আপনার প্রিমিয়াম প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আগে যেটা আমাদের ছিল জিডিএস ডিডি, এটা বন্ধ হয়ে গেছে, এটা আসবে না।
হুম, এখন এটা আসবে।
এখন পাবেন হচ্ছে প্রিমিয়াম পাবেন। এটা এমআরপি হচ্ছে সাতান্ন হাজার একশো টাকা হচ্ছে এমআরপি। এটা নর্মাল ডিপটা এভাবে থাকবে।
হুম হুম, ও পুরো গ্লাস হয়ে গেছে।
যদি এটার মধ্যে কেউ চান যে আমি ডিপের মধ্যে আইস নিব না, এটাও দেওয়া যাবে এটার মধ্যে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
শুধু নর্মালে আপনার নর্মালে আইস হবে না, শুধু ডিপে আইস হবে।
আচ্ছা আচ্ছা,
মানে এটা বলে হলে এফডি মডেল, এটা ওটা হচ্ছে সাতান্ন হাজার নশো নব্বই, এটা হচ্ছে সাতান্ন হাজার একশো।
হুম,
এটা ডিসকাউন্ট পড়বে হচ্ছে মাত্র আপনার পঁয়তাল্লিশ হাজার দুশো টাকা, আর ওটা নিলে পড়বে হচ্ছে আপনার ছিচল্লিশ হাজার নশো টাকা।
ছেচল্লিশ হাজার নয়শো, হ্যাঁ,
এরপর দেখা হচ্ছে আমাদের three B zero G D E N D D model, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে।
হুম,
এটার বর্তমান এমআরপি হচ্ছে বাউন্ন হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে ছিচল্লিশ হাজার, আপনার ডিসকাউন্ট হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট।
তেতাল্লিশ হাজার তিনশো টাকা।
এরপর হচ্ছে টু এফ ওয়ান ফুল ব্ল্যাকটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
যদি একটু ভিতরটা আমি দেখাই, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল। যারা নন ফ্রস্ট নিতে যাচ্ছে যে বাজেট কমের মধ্যে, তারা এই ফ্রিজটা দেখতে পাবেন।
হ্যাঁ
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, তেরো হাজারের ফ্রিজটা দেখান না ভাই, তেরো হাজার ফ্রিজটা দেখান না।
এবং দোতলা আমাদের অনেক ফ্রিজ আছে, তেরো হাজার ফ্রিজ আসেন বড়, অবশ্যই দেখাচ্ছি।
আজকে তো টিভি ফ্রিজ এক লগে অফার, হ্যাঁ, যা কইলেন সব কম দাম।
এটা হচ্ছে অবশ্যই ভাই সব অফার থাকবে ইনশাল্লাহ। এই যে বড় ভাই মাত্র তেরো হাজার টাকা, ডিপ নর্মাল দুইটাই পেয়ে যাবে।
হ্যাঁ, এটা তো ডিপ চলবো ভাই, ডিপ চলবো।
এই যে ডিপ, এই যে ডিপ বড় ভাই, পুরোটাই নর্মাল, এটা ডিপ।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা,
এখানে বোতল টোতল can tan যা খুশি রাখতে পারবে।
হুম,
মোটামুটি একটা একটা লোক পার্সোনালি বা একটা দোকান, ছোট দোকান যদি পার্সোনালি ইউজ করার মতো ভালো একটা প্রোডাক্ট এটা।
আচ্ছা আচ্ছা, প্রাইস হচ্ছে তেরো হাজার।
তেরো হাজার টাকা প্রাইসে।
হ্যাঁ, তো আপনারা কিন্তু চাইলে এখানে ওয়ালটন ফ্রিজ, তারপরে Walton T V, Walton A C, হ্যাঁ, সব পাবেন, সব পাবেন।
T V, A C, washing machine, home appliance যা আছে ভাই সব পেয়ে যাবেন ইনশাল্লাহ এখানে
এখন আমরা চলেন দোতলায় গিয়ে আপনাকে আরো বাজেট ফ্রিজ দেখাই।
ইনশাল্লাহ।
তো নাইম ভাই, দেখলাম আপনি হিউজ ব্যস্ত, আর আমি যখনই আসি আপনি বাইরেই থাকেন, আমি ধরে ধরে নিয়ে এই উপরে ভিডিও করার জন্য।
ভাই
আর তেরো হাজার টাকাই তো ফ্রিজ নাকি?
তেরো হাজার টাকা হ্যাঁ ফ্রিজ আছে আমাদের এখানে, তেরো হাজার ফ্রিজ আছে আমাদের এখানে।
এখন তো তেরো হাজার টাকাই ফ্রিজ পাওয়া যাবে। আচ্ছা, তাহলে আজকে আমরা একটু ছোট ফ্রিজটা, একটা নতুন ফ্রিজ আছে, এটা মনে হয় একদম নতুন আসছে না?
আর ছোট দিয়ে শুরু করি, হ্যাঁ ছোট নতুন একটা কালার আসছে আমাদের, একদম নতুন কালার আমাদের এটা। এটার মধ্যে আরো সুন্দর সুন্দর নতুন কালার আছে এটার মধ্যে। এটা হচ্ছে ওয়ান বি সিক্স, একশো বত্রিশ লিটার, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম,
এটা এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের মাত্র বাইশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে, বাইশ হাজার সাতশো।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ওয়ান ডি ফোর, এটা হচ্ছে one D four G D E H model.
হুম,
এটা উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা হচ্ছে আপনার একশো সাতান্ন লিটারের মধ্যে। এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা চব্বিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ভাই, তেরো হাজারের যে ফ্রিজটা, এটা আসলে ভালোই তো ভাই?
হ্যাঁ এটা ফ্রিজ তো মানুষ নেয়, ব্যাচেলার যারা আছে তারা ইউজ করে মোটামুটি, বা পার্সোনালি ইউজ করতে তারাও নিতে পারবে এটা। এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে, বারো বছরের গ্যারান্টি আছে আপনার কম্প্রেসার, পার্সের গ্যারান্টি চার বছর, দরজা গ্যারান্টি তিন বছর, ওয়ারেন্টি পাঁচ বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এক বছর।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তেরো হাজার হলে কি হবে, গ্যারান্টি ওয়ারেন্টি সব আপনি যথেষ্ট পাবেন ইনশাল্লাহ, বড় ফ্রিজের মধ্যে পেয়ে যাবেন।
ওই যে বড় ফ্রিজের মতোই নাকি? আচ্ছা,
এটা হচ্ছে one eight three G D H model, এটা দরজা ডিজাইনের জন্য। আর এটা হচ্ছে ওয়ান এইট থ্রি জিডিএল, দুইটাই নতুন কালার আমাদের।
হুম,
এটা যদি ভিতরটা একটু দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে একশো ছিয়াত্তর লিটারের মধ্যে।
আচ্ছা,
এটা নিলে পড়বে হচ্ছে আড়াইশ হাজার দুইশো, এটা নিলে পড়বে হচ্ছে সাতাশ হাজার সাতশো, পাঁচশো টাকা তফাৎ দরজা ডিজাইনের জন্য।
ওকে,
এরপর দেখা হচ্ছে আমাদের ড্রয়ার ফ্রিজের মধ্যে, হ্যাঁ কম, হ্যাঁ এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট দিয়ে সাতাশ হাজার সাতশো, আঠাশ হাজার দুইশো, দুইটা আপনার দরজা ডিজাইনের জন্য।
আচ্ছা, এইটার প্রাইস মনে একটু কমে যাবে না? এই যে এই ফ্রিজটার প্রাইস তো কমবে না? সাতাইশ হাজার সাতশো। ওকে,
এরপর দেখা হচ্ছে আমার ড্রয়ার ফ্রিজের মধ্যে মডেল হচ্ছে ওয়ান এইচ ফাইভ, উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। আপনারা কিন্তু চাইলে ড্রয়ার ফ্রিজগুলো খুলে ইউজ করতে পারেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে এবং ড্রয়ারের বিল করলে খুবই হেভি করছে এগুলো।
হুম হুম আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে একত্রিশ হাজার সাতশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখতে সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি, এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছে তিরিশ হাজার আটশো টাকা, তিরিশ হাজার আটশো।
হ্যাঁ, তিরিশ হাজার আটশো। হুম
এরপর দেখা হচ্ছে টু এক্স ওয়ান, এটা হচ্ছে দুশো তেইশ লিটারের মধ্যে, এটাও ড্রয়ার ফ্রিজ। এটা আমাদের যদি এটা ভিতরটা দেখে, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, দুশো তেইশ লিটারের মধ্যে বাজার মূল্য হচ্ছে উনচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে বত্রিশ হাজার ছশো টাকা ডিসকাউন্ট এটা আমাদের।
হুম আচ্ছা আচ্ছা
তারপর দেখা হচ্ছে আমরা টু ডি ফোর দুশো চুয়াল্লিশ লিটারের মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। যদি ভিতরটা দেখে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। যাদের বাজেট কম, যারা একটু বড় ফ্রিজ নিতে যাচ্ছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা হুম
এটার এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি তেত্রিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে, তেত্রিশ হাজার তিনশো।
তেত্রিশ হাজার তিনশো টাকা। হ্যাঁ,
আর এটা হচ্ছে two E zero G D S model, এটা এটার মধ্যে ইনভার্টার অ্যাভেলেবেল আছে, এটার মধ্যে আপনার জিডিএলটাও অ্যাভেলেবেল আছে।
হুম
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে হাতি কুলিং সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, হুম
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আমাদের তেতাল্লিশ হাজার নব্বই টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য এটা আমাদের।
হ্যাঁ,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি চোরা,
আচ্ছা, আমরা কি এই ফ্রিজটা দেখছি? যে এই ফ্রিজটা
হ্যাঁ এটা হচ্ছে আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি হচ্ছে চৌত্রিশ হাজার নশো টাকা ডিসকাউন্ট দিয়ে, চৌত্রিশ হাজার নয়শো।
চৌত্রিশ হাজার নয়শো টাকা। হ্যাঁ,
এরপর দেখা হচ্ছে আমাদের two E zero G D S E H model, এটা আর কি, এটা মধ্যে জিডি এর মডেলটা হবে।
হুম
এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজির মধ্যে ডিজিটাল ডিসপ্লে, এটা হচ্ছে উপরে হবে ডিপ, নিচে হবে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে, আর স্ক্রিন সিস্টেম দেওয়া আছে।
হুম আর্টিকুলিং দেওয়া আছে। হ্যাঁ
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি আটত্রিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে, আটত্রিশ হাজার দুশো।
হ্যাঁ, আটত্রিশ হাজার দুইশো টাকা।
শোরুম আসলে ভালো একটা অনার থাকবে ইনশাল্লাহ আশা করি।
আচ্ছা,
এরপর দেখা হচ্ছে টু বি সিক্স দুশো বাহান্ন লিটারের মধ্যে, উপরে হচ্ছে ডিপ নর্মাল, নিচে হচ্ছে ডিপ ড্রয়ার ফ্রিজের মধ্যে।
হ্যাঁ হুম
আর এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এটা এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আমাদের চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে আমার এটা। এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা হচ্ছে চৌত্রিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট।
চৌত্রিশ হাজার তিনশো টাকা। হ্যাঁ,
আর এটা হচ্ছে টু ই ফোর, এটা হচ্ছে দুইশো আটষট্টি লিটার, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। যারা একটু ডিজিটাল ডিসপ্লে নিতে যাচ্ছেন এবং ইনভার্টার সিস্টেম দেওয়া আছে, এটার মধ্যে এমআরপি হচ্ছে আটচল্লিশ হাজার তিনশো নব্বই টাকা। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি হচ্ছে চল্লিশ হাজার দুইশো টাকা।
চল্লিশ হাজার দুইশো টাকা।
আর যদি এটার মধ্যে কেউ ওয়াটার ডিসপেন্সার নিতে চান, সামনে যে ওয়াটার ডিসপেন্সার নতুন মডেল আসছে সেটা নিলে পড়বে হচ্ছে আপনার এটা এক হাজার টাকা বেশি, একচল্লিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দেবে।
হুম, তাহলে ওইটাই ভালো, আপডেট জিনিস।
তাহলে অবশ্যই হ্যাঁ নাবরের জিনিস আসছে এটা। হ্যাঁ, এরপর দেখা হচ্ছে three D seven colour print available আছে তিনশো সাতচল্লিশ লিটারের মধ্যে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে।
আচ্ছা, মোটামুটি বড় ফ্রিজ এটা।
হ্যাঁ ডিপ নর্মাল দুটার মধ্যে লাইট থাকবে, পাশে অনেকটা চড়া পাবেন এটা আর কি।
হুম
এটার এমআরপি হচ্ছে বাউন্ন হাজার ছয়শো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি হচ্ছে বিয়াল্লিশ হাজার নশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
হুম বিয়াল্লিশ হাজার নয়শো। হ্যাঁ,
আর এটা হচ্ছে থ্রি এক্স সেভেন তিনশো সাত লিটার জিডিএল এর মধ্যে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে এটা ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা,
আর এটা হচ্ছে three X seven G D S G D digital display touch সিস্টেমের মধ্যে ইনভার্টার।
হুম
ওটার এমআরপি হচ্ছে উনপঞ্চাশ হাজার নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা ওটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি উনচল্লিশ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে।
হুম হুম আচ্ছা,
আর এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
ওকে। কিন্তু আপনাদের ফ্রিজগুলো তো এগুলো সব নকল, বি গ্রেডের ফ্রিজ।
হ্যাঁ ভাই,
একটা ফ্রিজ প্রমাণ করে দেখান আমারে।
আসলে বিগের ফ্রিজ এটা অবশ্যই প্রমাণ তো অবশ্যই দেখাবো বড় ভাই। সেটা হচ্ছে প্রথমত একটা জিনিস দেখাই, এটা হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি বারো বছর, ফাইভ স্টার রেটিং করা, এবং হচ্ছে ওয়ালটন যে হটলাইন নাম্বার আছে ওইখানে ফোন দিয়ে যদি আপনি আমাদের যে ফ্রিজে যে বারকোডটা হয়, যে একটা ফ্রিজে যে গ্যারান্টি বইটা আছে আমাদের, এটা যে অফিসিয়াল কিনা বা আনঅফিসিয়াল কিনা, এটা যখন গ্যারান্টি বইয়ে ফোন দিয়ে ওদেরকে এই বারকোডটা বলবেন যে ভাই এই বারকোডের ফ্রিজটা আমি পারচেস করছি, এটা কি গ্রেড না বি গ্রেড, এটা তো অবশ্যই ওরা বলবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম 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 আচ্ছা,
তারপরও আমাদের কাছে যে কোম্পানি থেকে মালটা নিয়ে আসি, এটা একটা চালানো হয় যে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি লিমিটেড থেকে যে ফ্রিজটা আসছে, ওইটাও আমাদের কাছে ওটার চালানটা থাকে, ওটা দেখেও আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা
কারণ আল্লাহর রহমতে ছোট ব্যবসায়ী হইতে পারে বা শোরুম ছোট হইতে পারে, কিন্তু ব্যবসা আল্লাহর রহমতে আপনাদের অনেক বড়। আপনারা চাইলে ওয়ালটন যে হাইটেক থেকে মালগুলো আসে এগুলো দেখে নিতে পারবেন, এখানে স্ক্যান করে জানতে পারবেন, এটা সম্পর্কে আরো ধারণা নিতে পারবেন, বা
আচ্ছা, আমি কি এখানে স্ক্যান করলে এই ফ্রিজের ডিটেইলস পাবো?
এভরি ডিটেলস পাবেন, অবশ্যই পাবেন। এবং আপনার ওদের যে হটলাইন নাম্বার আছে এখানে ফোন দিয়েও উনি ফ্রিজ সম্পর্কে জানতে পারবে এটা এই গ্রেড না বি গ্রেড।
আমি কিন্তু ভাই ফ্রিজ নেয়ার আগে যেখানে ফোন দিয়ে নিবো ভাই, দিতে দিবেন তো আপনি?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এটা দেওয়াটা আবার আপনার আপনার অবশ্যই ভাই, আপনি দিন আমি আমি দিয়ে আপনার কথা বলা দিব, সমস্যা কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দেখেন আপনারা যারা আসলে যে আসল নকল নিয়ে একটা চিন্তা করেন যে ভাই এখানে আপনি ভিডিও করেন দাম দেয় অনেক কম, তাহলে এই যে আপনারা আইসা আগে কি করবেন, এই যে এইখানে ফোন দিবেন, কোম্পানির সাথে কথা বলে তারপরে ফ্রিজ কিনবেন।
এবং বলবেন যে ভাই জিএসপি ইলেকট্রনিক্স আসছি, তারা তো বি গ্রেডের মাল বিক্রি করে, এটা কমপ্লেন করে দিবেন আমাদের নামে, তাহলেই হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাই?
তারপর ভাই আমরা দেখাবো হচ্ছে আমাদের মোটামুটি একটু বড়োর মধ্যে, হ্যাঁ এখন একটু একটু বড়োর মধ্যে দেখাবো আমরা, সেটা হচ্ছে এটা হচ্ছে তিনশো একচল্লিশ লিটার ভাই, থ্রি বি জিরো, নতুন আসছে কালারটা, ফিফটি ফিফটির মধ্যে একটু বড় ফ্রিজ নিতে যাচ্ছেন তারা এই ফ্রিজটা নিতে পারেন।
ডিজিটালের দিকে না ভাই? এটা কোন ফ্রিজটা এই যে এটা? আচ্ছা, হুম
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আমাদের পঞ্চাশ হাজার একশো নব্বই টাকা হচ্ছে এটা আমাদের এমআরপি।
হুম
মডেলটা নতুন আসছে পঞ্চাশ হাজার একশো নব্বই, এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি চল্লিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে, চল্লিশ হাজার সাতশো।
চল্লিশ হাজার সাতশো টাকা।
এটা হচ্ছে three A two G D L fifty ফিফটির মধ্যে যারা নিতে যাচ্ছেন, যদি ভিতরটা দেখাই উপর হবে ডিপ, নিচে হবে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে।
হুম
এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবল আছে। আর এটা হচ্ছে three A two digital display black colour মধ্যে ফিফটি ফিফটি, ভিতরটা সেম থাকবে, শুধু বাইরে যে কোয়ালিফিকেশনটা ডিজিটাল ডিসপ্লে হওয়ার কারণে দামটা কম বেশি হবে।
আচ্ছা, হুম জায়গা কিন্তু অনেক বেশি। এই দেখেন ভাই, দেখেন অনেক ভিতরে, অনেক গভীর, কিন্তু অনেক গভীর।
হ্যাঁ, জায়গা ভিতরে জায়গা অনেক বেশি, পাশে অনেক চড়া।
হ্যাঁ, আপনার এই ফ্রিজটা নিতে পারেন যাদের,
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার নয়শো টাকা, আর এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট প্রাইস ডিজিটালটা।
এটা তো ডিজিটাল, আর এটা হচ্ছে যে ওয়ালটনের জাতীয় কালার যেটা।
হ্যাঁ ওয়ালটন, হ্যাঁ নন ডিজিটাল, এবং কালারটা খুব সুন্দর, এবং কালার আছে এটা আমাদের।
হ্যাঁ,
এরপর দেখা হচ্ছে নতুন একটা ফ্রিজ তিনশো নয় লিটার, মডেল হচ্ছে থ্রি এক্স নাইন, এটা ফিফটি ফিফটির মধ্যে হচ্ছে ড্রয়ার ফ্রিজ।
হুম ও আচ্ছা, এটা আপডেট হয়ে আইছে।
হ্যাঁ টার্বেট আসছে, উপর হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ ড্রয়ার ফ্রিজের মধ্যে।
এই যে দেখেন, এগুলি ভাঙবে নাকি ভাই?
না এগুলো খুব হেভি করছে ওরা, ড্রয়ারগুলো খুব হেভি করছে, খুব আপডেট করছে ফ্রিজগুলো।
হুম
এখন বরফ তুলনামূলক খুব কম হবে এটা।
আচ্ছা, হুম
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে পঞ্চাশ হাজার তিনশো নব্বই টাকা হচ্ছে এটা আমার এমআরপি।
হুম
আমার ডিসকাউন্ট রাখতেছে হচ্ছে বিয়াল্লিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
বিয়াল্লিশ হাজার তিনশো টাকা। ওকে,
আর এটা হচ্ছে আমাদের টু এস টু ডিজিটাল ডিসপ্লের মধ্যে, যদি ভেতরটা দেখায়, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মানে ফিফটি ফিফটির মধ্যে ডিজিটাল ডিসপ্লে।
হুম। হ্যাঁ
এটা আমার হচ্ছে ছেচল্লিশ হাজার আটশো নব্বই টাকা হচ্ছে এটা আমার এটা।
হ্যাঁ
এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি ছেচল্লিশ হাজার আটশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে আসতেছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো।
এটা হচ্ছে সাতত্রিশ হাজার পাঁচশো, এক হাজার টাকা রেট কম।
এটা জোস ভাই, এই ফ্রিজটা জোস।
নতুন কালার আসছে, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, জাস্ট এক হাজার টাকা দাম তফাৎ হবে।
হ্যাঁ এই ফ্রিজটা জোস, আপনার এই ফ্রিজটা নিয়ে নিন, জোস আছে, নতুন কালার না?
এরপর দেখা হচ্ছে টু বি থ্রি দুশো তেইশ লিটারের মধ্যে, হ্যাঁ দুশো তেইশ লিটার নতুন কালারের মধ্যে। এটা হচ্ছে টু বি থ্রি জিডিএল, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে ডিপ নর্মাল দুটার মধ্যে লাইট পেয়ে যাবেন, অ্যাক্টিভগুলো সিস্টেম পেয়ে যাবেন।
হুম হুম
আর এটা হচ্ছে টু বি থ্রি ডিজিটাল ডিসপ্লের মধ্যে ইনভার্টার সিস্টেম, উপরে ডিপ নিচে নর্মাল, মানে ফ্রিজ সম্পূর্ণ সেম পাবেন, শুধু বাইরের ডিজিটাল ডিসপ্লে ইনভার্টার হওয়ার কারণে দামটা কম আর বেশি হয়। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের বত্রিশ হাজার চারশো টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের চৌত্রিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা হুম চৌত্রিশ হাজার আটশো।
আর এটা দেখা হচ্ছে two A three, two A three G D L model, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে দুশো তেরো লিটারের মধ্যে এটা ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম।
হুম
এটা হচ্ছে two A three G D double X, colour available আছে, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
হুম হুম
এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের উনত্রিশ হাজার দুশো টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের একত্রিশ হাজার নশো টাকা।
আচ্ছা, হ্যাঁ তারপরে আমরা এখানে আরেকটা ফ্রিজ দেখতে,
এরপর হচ্ছে নন ফ্রস্টের মধ্যে, এটা হচ্ছে আমাদের নন ফ্রস্ট দুশো সতেরো লিটার, উপরে হবে ডিপ নিচে নর্মাল। যারা একটু সম্পূর্ণ নন ফ্রস্ট, যারা একটু ছোটোর মধ্যে নন ফ্রস্ট নিতে চান বা নন ফ্রস্ট নেওয়ার জন্য আগ্রহী, তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
এটা তো সম্পূর্ণ নন ফ্রস্ট না? হুম
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট রাখতেছি হচ্ছে আমরা চৌত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটা আমাদের।
চৌত্রিশ হাজার টাকা।
আর এটা হচ্ছে ওয়ান এইট থ্রি জিডিএস একশো ছিয়াত্তর লিটারের মধ্যে।
হুম
এটা যদি ভিতরটা দেখে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটি ইনভার্টার টেকনোলজির মধ্যে, এবং হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম। এটা পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট রাখতেছি হচ্ছে আমরা আঠাশ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আঠাইশ হাজার কালেকশন গুলো দেখাবো।
আঠাশ আমাদের তিনতলা সম্পূর্ণ ডিপ ফ্রিজের কালেকশনগুলো থাকে তিনতলা আমাদের।
হ্যাঁ হ্যাঁ
এখানে আসলে ওয়ালটনের ছোটো থেকে শুরু করে বড়োর মধ্যে সবগুলো ডিপ ফ্রিজের কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের ডাবল ডোরের মধ্যে তিনশো লিটার, যদি কেউ সিঙ্গেল ডোরটা চান ওটাও অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে ডাবল ডোর ডিপের ভিতরে।
এটা হচ্ছে তিনশো লিটারের মধ্যে ডাবল ডোর প্লাস হচ্ছে ডিজিটাল ডিসপ্লে প্লাস হচ্ছে ইনভার্টার টেকনোলজি।
হ্যাঁ
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের সাঁইত্রিশ হাজার নশো টাকা হচ্ছে এটা ডিসকাউন্ট প্রাইস এটা আমাদের।
সাঁইত্রিশ হাজার নয়শো। হ্যাঁ
আর এটা হচ্ছে আমাদের একশো পঁচিশ লিটার, যেটা হচ্ছে হ্যাঁ ওয়ালটনের সব থেকে ছোটো, যেটা একশো পঁচিশ, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের মাত্র তেইশ হাজার দুশো টাকা, তেইশ হাজার দুশো টাকা হ্যাঁ।
এটা হচ্ছে সবচেয়ে ছোট। হ্যাঁ এখন হচ্ছে তেইশ হাজার দুইশো টাকা। আচ্ছা
আর এটা হচ্ছে আমাদের দুশো পাঁচ লিটারের মধ্যে আপনার স্লাইডিং গ্লাস সহ দুশো পাঁচ লিটার, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে একত্রিশ হাজার আটশো টাকা, একত্রিশ হাজার আটশো।
হুম স্লাইডিং গ্লাস দিয়ে আছে একত্রিশ হাজার আটশো টাকা।
আর এটা হচ্ছে আমাদের দুশো দশ লিটার নতুন মডেল আসছে, এটা আমাদের নতুন একটা কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে সহ, হ্যাঁ এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের বত্রিশ হাজার দুইশো।
কালারটা জোস। আচ্ছা ডিজিটাল ডিসপ্লে না?
আর এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটার ওয়ান ডি ফাইভ মডেল, এটা কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার নশো টাকা ডিসকাউন্ট প্রাইস, পঁচিশ হাজার নশো টাকা হচ্ছে ডিসকাউন্ট এটা আমাদের।
বত্রিশ হাজার দুইশো টাকা। হ্যাঁ পঁচিশ হাজার নয়শো টাকা। আচ্ছা তো মোটামুটি কিন্তু আজকে আমরা ওয়ালটনের সকল ফ্রিজের আপডেট প্রাইসগুলো দিলাম, এবং আপনারা যারা ওয়ালটন ফ্রিজ নিতে চান আপনারা ভিডিওর স্ক্রিনে নাইম ভাইয়ের নাম্বার দেওয়া আছে।
জি
হ্যাঁ অনেকে কমপ্লেন করেন ভাই নাইম ভাইরে পাই না, যদি আপনাদের এরকম থাকে আপনার যে ফোন রিসিভ করেন নাইম ভাইকে চাবেন, হ্যাঁ তাহলে দিয়ে দিবে।
ইনশাল্লাহ অবশ্যই, হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই দিবে, জি ইনশাল্লাহ।
ওকে নাইম ভাই এই কমপ্লেনটা কিন্তু জোরালো, বুঝছেন?
আচ্ছা অবশ্যই ইনশাল্লাহ, যারা অবশ্যই ফোন দিলে বলবেন যে নাইম ভাইকে দেওয়ার জন্য, অবশ্যই তারা দিবে ইনশাল্লাহ আশা করি।
আচ্ছা আচ্ছা ওকে ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
অ্যাড্রেস হচ্ছে সায়দাবাদ জনপদ মোড়ের ঢালে নাসির টাওয়ার, জিএইচপি ইলেকট্রনিক্স, নিচতলা থেকে পুরো পাঁচতলা পর্যন্ত আমাদের শোরুম।
হ্যাঁ
এখানে আসলে ওয়ালটন, ভিশন, সিঙ্গার, মোটামুটি আমাদের এখানে তিন থেকে চারটা ব্র্যান্ডের জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে ভাই, thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।